বাংলাদেশে ইন্টার কমপ্লিট করছেন, ভারতে অ্যাডমিশন নেবেন, কোন ইউনিভার্সিটিটা ভালো হবে, কোন সাবজেক্টটাতে আসা আপনার জন্য উচিত হবে এবং কীভাবে প্রসেস করবেন। তো হাজির হয়ে গেছি আমি পাপ্পুচন্দ্র রয়, আপনাদের ভাই ব্রাদার। ইন্ডিয়াতে যেভাবে অ্যাডমিশন নেবেন পুরো প্রসেসে সাথে আছি আমি পাপ্পু চন্দ্রা রয়। তো সারাম করে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক থেকে ফলো করে দিয়ে শুরু করি। তো দেখুন, যদি আপনি ইন্টার কমপ্লিট করে থাকেন, ইন্টারের পর সবথেকে মেন বিষয় আসে হচ্ছে সাবজেক্ট চয়েস করা, যে আসলে কোন সাবজেক্টটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। আপনি সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্স থেকে মেডিকেল রিলেটেড সাবজেক্টে আসবেন নাকি হচ্ছে ইঞ্জিনিয়ারিং আসবেন, নাকি হচ্ছে আর্টসে চলে যাবেন, না কোন সাবজেক্টটা নেবেন, ম্যাক্সিমাম অনেক কিছু আসে। তবে আমার যেটা দেখা বা আমার যেটা সায়েন্স থেকে সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়াটা সবথেকে ভালো হবে। আর যদি আপনি টাকা খরচ করতে পারেন তো মেডিকেল রিলেটেড সাবজেক্টে যেতে পারেন। তবে ভারতে এমবিবিএসটা হয় না, তবে সেটা আমি সাইটে রাখতেছি এই কারণে, তো এমবিবিএস নিয়ে তেমন একটা আলোচনা করব না। তবে আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিংটা নিয়ে পড়াশোনা করতে পারেন। ইঞ্জিনিয়ারিং অনেক ইউনিভার্সিটি আছে ইন্ডিয়াতে, like Sharda University, Galgotias University, Noida International University, Chandigarh University এবং কম খরচের জন্য আইআইটি বাদল এবং কলকাতাতেও। আচ্ছা, তো এতটুকু আমরা শিওর যে হচ্ছে আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন তবে সকল ধরনের দরজা আপনার জন্য ওপেন আছে। তো আপনার ইচ্ছা মতো আপনি ইউনিভার্সিটিতে আসতে পারবেন, হোক সেটা বিভিন্ন ধরনের খরচ। ওকে, ভর্তির সময় এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করলে দেন আমি ডিটেলস বলে দিব কোন সাবজেক্টে পড়বেন, ওই হিসাবে খরচ। ওকে, মাল্টিপল ইউনিভার্সিটি যেহেতু আছে। তো সেকেন্ড আসলো আর্টসের এবং কমার্সের স্টুডেন্টদের জন্য, তাদের ক্ষেত্রে কোন কোন সাবজেক্ট নেওয়া ভালো হবে। দেখুন, এটা সম্পূর্ণ আপনার একান্তই চয়েস। তো যেহেতু পুরো আইটির একটা জোয়ার চলতেছে এখন, যে পুরো একটা আইটির মানে ধারা চলতেছে, জেনারেশন চলতেছে, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আপনার বিজনেসে আর্টসের এবং কমার্সের স্টুডেন্ট হয়, যদি আপনার বিজনেসে একান্ত মন থাকে তবে বিজনেস সাবজেক্টটা চয়েস করতে পারেন, খুবই ভালো, এমবিএর অনেক ডিমান্ড। এবং এর বাইরে যদি আপনার কম্পিউটার রিলেটেড পড়ার ইচ্ছা থাকে তবে সিএসসিটা নিতে পারেন। আর এগুলো হচ্ছে মেইন সাবজেক্টে গেলেও, এর বাইরে ইকোনমি, সাইকোলজি বা বিভিন্ন ধরনের সাবজেক্ট চয়েস আছে, হোটেল ম্যানেজমেন্ট আছে বা মাল্টিপল সাবজেক্ট আছে, বিভিন্ন কালচারাল আর্ট রিলেটেড সাবজেক্ট আছে। আপনার যেটা পছন্দ হয় সেই হিসাবে আপনি সাবজেক্ট নিতে পারবেন, শুধুমাত্র সায়েন্স বাদ দিয়ে। আর সায়েন্সের মধ্যে শুধুমাত্র সিএসসি ইঞ্জিনিয়ারিংটাই আপনি নিতে পারবেন। At the time of admission, মানে ভর্তির সময় ভারতে আপনি সিএসসিটা বিএসসি সিএস চয়েস করতে পারবেন, অথবা হচ্ছে বিসিএ আছে, bachelor of computer application, arts এবং কমার্সের জন্য, এবং সায়েন্স থেকে মাল্টিপল সাবজেক্টে আপনার মনের মতো চয়েস করতে পারবেন, হোক সেটা মেডিকেল রিলেটেড, সায়েন্স, আর্টস, কমার্সের যে কোনো সাবজেক্টে। ওকে, হোটেল ম্যানেজমেন্ট হোক, বিজনেসে হোক, সকল সাইডে যেতে পারবেন। তবে এখন ভর্তির সময় কোন ইউনিভার্সিটিতে আসা ভালো হবে, দেখুন এখানে যেহেতু মাল্টিপল ইউনিভার্সিটি আছে, আপনার বাজেট যেরকম সেই হিসাবে আপনি চয়েস করে তারপরে হচ্ছে ভারতে আপনি আসতে পারেন। এটা আপনার একান্তই পার্সোনাল বিষয়, আপনি ডিসাইড করুন যে হচ্ছে আপনি কোন সাবজেক্টে পড়বেন, কোন বিষয়ে পড়বেন এবং কোন ইউনিভার্সিটি আপনার জন্য সুইটেবল। এটা গেল। সেকেন্ড হচ্ছে কী কী ডকুমেন্টস লাগবে, যেহেতু ইন্টার কমপ্লিট করছেন বা ডিপ্লোমার পরেও যদি আপনি আসেন, ডিপ্লোমার মার্কশিট কপিগুলো লাগবে।
মার্কশিট কপিগুলো লাগবে, ক্লাস টেনের মার্কশিট কপি, ইন্টার এবং ক্লাস টেনের মার্কশিট কপি এবং আইডি প্রুফের জন্য একটা আইডি কার্ড লাগবে। হতে পারে সেটা বার্থ সার্টিফিকেট, হতে পারে সেটা এনআইডি বা পাসপোর্ট কপি, যে কোনো একটা। আর এখন যেহেতু একদম ভর্তির লাস্ট সময়, তো অবভিয়াসলি ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন পাসপোর্ট করে রাখার এবং হচ্ছে পাসপোর্ট দিয়ে আবেদন করা, তাহলে দ্রুত আসতে পারবেন। ভিসার দায়িত্ব আমার। অ্যাডমিশনের প্রসেস কি? প্রথমে আবেদন করা, অফার লেটার নেওয়া, অ্যাডমিশন ফিস প্রোভাইড করা, এরপরে হচ্ছে ভিসা করানো এবং ভিসার পরে ইউনিভার্সিটিতে আসা। তো এই সকল প্রসেসের জন্য কোথায় কন্ট্যাক্ট করবেন? এই যে আমার হোয়াটসঅ্যাপ, ডাইরেক্ট আমি নিজে অ্যাডমিশন করাই, তো কনফার্ম ভর্তি হলে এই যে আমার হোয়াটসঅ্যাপে অ্যাডমিশনের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। ভারতের যে কোনো ইউনিভার্সিটির জন্য প্রাইভেটে, বিশেষ করে আমি যেগুলো নিয়ে কাজ করি, যেগুলো লিস্ট অলরেডি বললাম, এবং চাইলে কলকাতাও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো কোণার থেকে। ওকে, আপনাদের জন্য যে কোনো জায়গা থেকে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সকল প্রসেস আমি করে দিব, আমার এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নেই। এবং সারদাতেও অ্যাডমিশন নিতে পারবেন, যেটা দিল্লি এনসিআরে, কলকাতাতে হয়ে যাবে পুরো অল ওভার ইন্ডিয়ার জন্য। ওকে, তো ডকুমেন্টস লাগলো। আর ভর্তির সময় অবভিয়াসলি আপনার আলাদা আলাদা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা অ্যাডমিশন ফিস প্রযোজ্য। যেমন আপনি যদি সারদার ক্ষেত্রেই দেখেন বাহান্ন হাজার রুপি, গালগোটিয়াসে তিরিশ হাজার, নয়ডাতে ছত্রিশ হাজার, চণ্ডীগড় ইউনিভার্সিটিতে দশ প্লাস তিরিশ চল্লিশ, মানে ওখানে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার রুপি নেয়। কলকাতায় যেমন প্রথম সেমিস্টার পুরো ফিসটা নিয়ে নেয়। তো ডিপেন্ড করবে ইউনিভার্সিটির উপর যে আপনি কোথায় আসতেছেন, সেটার কীরকম সিস্টেম, কীরকম প্রসেস। তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই, বাংলাদেশের যে কোনো ঘটনা থেকে আপনি ইন্টারের পরে কন্ট্যাক্ট করতে পারবেন, বাকি ইনফরমেশন প্রোভাইড করে দিব, অ্যাডমিশনের সকল প্রসেস করে দিব, টেনশন নেই ভাই ব্রাদার, আমি আছি অন ক্যাম্পাস ইন্ডিয়াতে। আর আমি এখন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বসে আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, যেটা দিল্লি এনসিআরে লোকেটেড। খুবই ভালো ইউনিভার্সিটি, চেষ্টা করবেন নেকে প্লাসে আসার এবং দিল্লি সাইডে আসার, কলকাতায় না আসে দিল্লি সাইডগুলোতে আসার। এখানে আফটার স্টাডি শেষে অনেক ধরনের ফেসিলিটিস পেয়ে যাবেন এবং পড়াশোনা চলাকালীন পুরো বিশ্ব সম্পর্কে জানতে পারবেন। সিটিতে থাকে যেটা মজা ভাই, গ্রাম অঞ্চলে থাকে সে মজাটা পাওয়া যায় না। তো যাই হোক, আর প্রসেস আমি করে দিব। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো ভাই ব্রাদার আমি আসি, টেনশন নেই, আমি যতক্ষণ আসি ভিসা থেকে এভরি সব প্রসেস করে দিব। ওকে, তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, টাটা।